আমাদের শিপের চামড়া, আমাদের গরুর চামড়া, তারপরে আমাদের আরও ভালো ভালো কোয়ালিটির চামড়া আছে, সুন্দর করে বানা দেওয়া যায়।
হ্যাঁ, ওকে, প্রাইস কত?
ব্ল্যাক। আর তারপরে যদি কোন প্রাইস আমাদের 9500, 8000 টাকা ফিক্স পড়বে। লস আছে।
ওকে, একেবারে চোখের সামনে সব কারুকাজ।
জি জি, এই যে এটা দেখেন, এটা দিয়ে এই চামড়া দিয়ে বানানো, এবং আমাদের এই চামড়া দিয়ে আমাদের এটা দিয়ে বানানো প্রোডাক্ট আছে, মাল আছে।
হুম হুম ওকে, হুম ওকে, আচ্ছা,
এটাও ভেড়া চামড়া দিয়ে, এটা সিম্পল কাজের জন্য একটু কম্বাইন দেখেন, হাতে একটু কাজ আছে।
ওকে।
সর্বনিম্ন রেডিমেডটা আমরা 7500 এবং এর উপরে আমরা বিক্রি করি, 7000 নিচে।
তার মানে পাওয়া যাচ্ছে মাইশা লেদার আসলে ৭,৫০০ টাকা পাচ্ছে সর্বনিম্ন জ্যাকেট। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি ইনশাআল্লাহ।
এই শীতের সিজনে ব্যবসা কেমন যাচ্ছে? সবকিছু মিলে
শীতের সময় যে আছে একটু মোটামুটি আছে, চলতেছে, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালো কাস্টমার আছে।
কাস্টমার কেমন মনে হচ্ছে আপনাদের? শুনলাম নাকি আপনারা সবসময় প্রত্যেক বছর নিজস্ব তৈরি জ্যাকেট তৈরি করেন, তো এই বছর কেমন চাহিদা দর্শকের জায়গা থেকে?
জি জি জি, আমাদের নিজস্ব আমরা ইনশাল্লাহ ফিকা চাহিদা আছে আলহামদুলিল্লাহ বেশি।
হুম আপনাদের এখানে কয় ধরনের বা কয়েক কোয়ালিটির জ্যাকেট পাওয়া যাচ্ছে বা কি কি চামড়া জ্যাকেট পাওয়া যাচ্ছে?
তো ইনশাল্লাহ আমরা জ্যাকেট অনেক, আমাদের শিপের চামড়া, আমাদের গরুর চামড়া, তারপরে আমাদের আরও ভালো ভালো কোয়ালিটির চামড়া আছে, সুন্দর করে বানা দেওয়া যায়।
হ্যাঁ, ওকে। তো এই পর্যন্ত কি পরিমাণে আপনার কাস্টমার আসলো যে অর্ডার দিছে কিংবা?
এখন আমাদের ইনশাল্লাহ আল্লাহ 30-40টা অর্ডার হয়ে গেছে গা। আমরা কাজ করতেছি, ডেলিভারি দিচ্ছি, আবার আমাদের রেডিমেডও অনেক বাড়ানো আছে।
ওকে, তো আপনার এখানে তো কেউ কেউ কমপ্লেন দিছে যে ভাই হচ্ছে না হচ্ছে না বা
এবং না, এই পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন, আরও বরঞ্চ প্রশংসা ভাসছে, আমাদের ভিউ দেখলেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো আপনার এখানে যেহেতু বর্তমানে তো হাতের তৈরি অনেকগুলো আছে, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে, তো আমাকে কিছু দেখান যেটা দর্শকের জন্য উপকৃত হবে।
জি
ওকে, তো শুরুতে আপনার গায়ে যেটা সেটা দেখবো আমি।
জি, আমাদের ইনশাল্লাহ, জি আমাদের এটা বাইকার জ্যাকেট, এটা যারা বাইক চালায় তাদের জন্য আমাদের বাইকার জ্যাকেট।
হুম ওকে,
এটা ব্ল্যাকও আছে, এটা হলো শেড কালার।
হ্যাঁ, এটা কালারটা কি মূলত ভাইয়া?
আপনি এটা আমাদের গরুর চামড়া দিয়ে শেড কালার করে বানা দেওয়া, এবং কি ভিতরে চামড়ার সাথে, হ্যাঁ ভিতরে একটু কাপড়টা আমরা চামড়ার সাথে ম্যাচিং করে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিতরে বাইরে কিন্তু একই কালার মনে হচ্ছে। ওকে
হ্যাঁ, এবং কি লেদারটাও খুব সফট, কিন্তু এটা আমাদের গরুর চামড়া, এটা আমাদের গরুর চামড়া।
ওকে, আমি একটু ধরে দেখি দর্শকের জন্য। ওকে, যে ভাইয়া জিপারটা কি গ্যারান্টি থাকবে?
জিপার ইনশাল্লাহ এটা YKK আমাদের জিপার, জিপারে যদি কোনো 1 বছর 2 বছরের ভিতরে কোনো সমস্যা হয় আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ।
হুম ওকে, তো আমি দর্শকদের হাতের কাজটা দেখাই। ওকে, পিছনেরটা দেখি ভাইয়া। ওকে, তো ভাই এটা সাইজ কি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
এটা আমাদের এখন আমার গায়ে যেটা পরে আসছে সেটা আমাদের XL আছে, এবং কেউ যদি আমাদের অর্ডার খেতে তাদেরকে সাইজ মতন বানিয়ে দেওয়া যাবে।
হুম হুম ওকে, তো প্রাইস কত এটা?
এটা আমাদের 12,500 টাকা, আমরা রেডিমেড হিসেবে বিক্রি করতেছি 11,000 টাকা।
হ্যাঁ, ওকে, তো আমার দর্শকের জন্য লাস্ট প্রাইস কত?
আপনার দর্শকের জন্য 500 টাকা কম রাখা যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই এরপর কি কি থাকবে দেখবো আমি।
এরপরে আমাদের অনেক জ্যাকেট আছে সিম্পল কাজের জন্য, যেমন এই কালারটা আছে, হ্যাঁ তারপরে
হুম তো আমাকে শুরুতে যেহেতু অনেক জ্যাকেট আপনাদের সাইজ, কালার, দামটা যদি বলতেন শর্টকাট।
জি হ্যাঁ, এটা আমাদের এম সাইজ।
M size.
হ্যাঁ, এটা 9500, 8000 টাকা একদম।
ওকে ভাইয়া, কি চামড়া এটা?
এটা হলো আপনার ভেড়ার চামড়া।
বেড়ার চামড়া।
হ্যাঁ জি, এটাও আমাদের ঠিক সেম প্রাইস।
দর্শকের জন্য বলে দিন কেমন? ওকে, হ্যাঁ, হুম, ওকে,
এটা ভেড়ার চামড়া দিয়ে বানানো। হ্যাঁ, আমাদের এখন সব পর্যন্ত এটাও সিম্পল কাজ, ভেড়ার চামড়া দিয়ে বানানো, ব্ল্যাক।
হ্যাঁ, ওকে।
আর তারপরে যদি প্রাইস আমাদের 9500, 8000 টাকা ফিক্স পড়বে।
প্রাইস কত? ওকে, এরপর
হ্যাঁ, 8000 টাকা ফিক্স পড়বে। এবং চকলেট কালারও আছে, এটাও ভেড়ার চামড়া দিয়ে বানানো।
হুম, ওকে।
এবং আমাদের চামড়া সস আছে।
ও সব ইনস্ট্যান্ট সব কিছু রাখছেন আপনারা।
জি, এই যে আমরা নিজেরা বানাই।
আপনারা কি কাস্টমার সামনে তৈরি করে দেন নাকি ভাইয়া?
জি, আমরা এই যে চামড়া আমরা দেখাই, এটা এই চামড়া দিয়েও এখন কাজ চলতেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে।
এই যে ব্ল্যাক চামড়া, এটা চকলেটের চামড়া, এটা হলো গরুর চামড়া।
গরুর চামড়া,
এবং কেউ যদি ভেড়ার চামড়া দিয়ে বানায় দিতে চায়, আমাদের এই সস আছে,
হ্যাঁ, ওকে ওকে।
আমাদের ভেড়ার চামড়া দিয়ে সস আছে।
একেবারে চোখের সামনে সব কারুকাজ।
জি জি, এই যে এটা দেখেন, এটা দিয়ে এই চামড়া দিয়ে বানানো, এবং আমাদের এই চামড়া দিয়ে আমাদের এটা দিয়ে বানানো।
হুম হুম, ওকে। তো এক কথা তো অনেক জ্যাকেট বানাচ্ছেন আপনারা নিখুঁতভাবে।
জি
তো আরো কিছু জ্যাকেট আছে দর্শকদের যদি দেখাইতেন, প্রাইস কিংবা দাম কিংবা গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতেন দর্শকদের জন্য।
জি, চামড়া ইনশাল্লাহ আমাদের সব সময় 100% আমরা চামড়া ছাড়া কোনো জিনিস তৈরি করি না ইনশাল্লাহ।
হুম, ওকে, হুম
তারপর কেউ যদি একটু কম্বাইনও চায়, এই কম্বাইন করে আমরা বানায় দিতেছি, বুঝছেন।
হুম, আচ্ছা, বাইকারের জন্য তাহলে তার মানে বাইকারের দুটা ডিজাইন আছে, যদি দর্শকদের পছন্দ হয় দর্শক ফলো করবেন, গায়ে আর হাতে দুটা কিন্তু বাইকার জ্যাকেট অবশ্যই ফলো করবেন।
এটা আবার বাইকারের। হ্যাঁ হ্যাঁ, বাইকারের ডিজাইন আছে।
মাইশা লেদার আসলে পাবেন, নিজস্ব পছন্দের কালার নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইয়া এরা কি যে কিসের লেদার ছিল এটা মূলত?
এটা ছিল আপনার গরুর চামড়া দিয়ে।
গরুর চামড়া না? তো গরুর চামড়া শুনলাম নাকি অনেক ভারী হয়, আসলে কি ভারী আকারে তৈরি করছেন?
জি, এটা ছিল। না, এটা ভারী হয় না, আমরা যে সিকনেসের চামড়া দিছি ভারী হবে না ইনশাল্লাহ, পরে আরাম পাবে।
অনেকজনে বলে যে যেহেতু বাইক চলাকালীন অবস্থা অনেক ভারী ভারী ফিল করে জ্যাকেট পরলে, আসলে কি সত্যি কিনা আপনার জায়গা থেকে?
না না না, যারা বাইক চালায় তাদের এই বাইকার জ্যাকেট তাদের জন্য বেস্ট, 100-তে 100
হ্যাঁ, ওকে। তো আপনার এই মুহূর্তে এই সিজনে কয়টি জ্যাকেট গেছে বাইকার শুধু?
ইনশাল্লাহ। আমাদের এফিকা বাইকার আমরা বিক্রি করছি 30 থেকে 40টা, এবং ফর্মাল বিক্রি করছি আরও অনেক।
হুম,
তো ইনশাল্লাহ আরও আমাদের শোরুম আছে, হ্যাঁ ভিজিট করে আপনারা পাবেন।
আসলে বা শোরুমে ভিজিট করলে অনেক কোয়ালিটির জিনিস পাবেন। তো এখানে কি ঝুলন্ত অবস্থা আছে আমি দেখবো দর্শকদের জন্য শর্টকাট যে।
জি, ঝুলানোর জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে, মাল আছে।
হুম, ওকে, আচ্ছা,
এটাও ভেড়া চামড়ে দিয়ে, এটা সিম্পল কাজের জন্য একটু কম্বাইন দেখেন, হাতে একটু কাজ আছে, একটু হাতে কাজ আছে, পিছনে একটু কাজ আছে, এই যে পিছনে একটু কাজ দেখা যাচ্ছে।
ওকে, হুম হুম। তো প্রাইস কেমন ছিল ভাই এটার?
হ্যাঁ, তারপরও এটা প্রাইস ছিল আপনার 10,500, নিলে কিছু কমা যাবে।
এরপর যেটা আছে
এরপরে আছে এটি আপনার 9,000 টাকা। আমরা এটা রেডিমেড একটু 9,000, 10,000, 8,000 আছে, আমরা একটু কম বেশ করে রেডিমেড একটা বিক্রি করি।
9000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তো আমি সবথেকে বড় বিষয় লিটন ভাই, এখানে তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি বা নিজস্ব কারুকাজ, নিজস্ব হাতে সবকিছু করেন আপনারা নিজস্ব চামড়া দিয়ে, কিন্তু ওভারঅল যদি চিন্তা করতে যাই কেমন দামের লো প্রাইস দিচ্ছেন আপনি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী?
বর্তমানে আপনার যে জিনিসপত্রের যে দাম আমরা এখন লো প্রাইসে দিতে পারি না, তারপরেও আমরা সর্বনিম্ন রেডিমেডটা আমরা 7,500 এবং এর উপরে আমরা বিক্রি করি, 7,000 নিচে।
তার মানে পাওয়া যাচ্ছে মাইশা লেদার আসলে 7500 টাকা পাচ্ছে সর্বনিম্ন জ্যাকেট, আর সর্বোচ্চ যদি হয় সেক্ষেত্রে কেমন যায়?
জি, সর্বোচ্চ আপনার ডিজাইন অনুসারে কোয়ালিটি হিসাবে আপনার 22,000, 25,000, 18,000, 16,000 এভাবে চলতে থাকে।
ওকে, তো colour guarantee, zipper guarantee, চামড়া গ্যারান্টি।
colour 100% guarantee, জি জিপারও গ্যারান্টি, সব কিছু। চামড়া তো 100%।
ওকে, অনেক ক্ষেত্রে যদি সেলাই খুলে যায় সেক্ষেত্রে সমাধান কি?
সে কাজে আমার কাছে দিয়ে দিবেন, আমার একদিন সময় দেবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আপনার একটা টাকাও লাগবে না ইনশাল্লাহ।
তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কোনো অফার দিচ্ছেন আপনার জ্যাকেটের উপরে, যেহেতু আপনাদের নিজস্ব তৈরি,
আমাদের নিজস্ব তৈরি সবসময় ভালো কোয়ালিটির চামড়াটা পাবেন ইনশাল্লাহ।
কোনো অফার আছে?
অফার আমাদের একটু রেঞ্জ, একটু মিডিয়াম সাইজের রেঞ্জটা আমরা রাখছি যাতে সবাই নিতে পারে।
ওই সেই ক্ষেত্রে অফার দেওয়া যায় না, মানে সীমিত লাভে ব্যবসা করতেছেন।
সীমিত লাভে আমরা ব্যবসা করতেছি, জি নিজেরা তৈরি।
ওকে, যেহেতু এক কথা নিজেরা তৈরি করেন। ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন এই শীতের সিজন উপলক্ষে।
এই সিজনে আপনারা সবাই আমাদের মাইশা লেদার শোরুমে আসবেন, আমরা আপনাকে খুব সুন্দর একটি প্রোডাক্ট দেবো, আপনার পরে মজা পাবেন ইনশাল্লাহ।
তো আপনার দোকানের নাম ঠিকানা?
আমাদের দোকানের মাইশা লেদার, হাজারিবাগ, আপনার ট্যানারি মোড়ের সামনে
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।